আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের হাজীগঞ্জ নবীগঞ্জ ফেরিঘাট সংলগ্ন পাবলিক শৌচাগারের পাশেই পরিত্যক্ত অবস্থায় একটি বস্তা পড়ে থাকতে দেখা যায়। কৌতূহলবশত সেটি খুললেই বেরিয়ে আসে অস্ত্র। সেখানে থাকা স্থানীয়রা সাথে সাথে প্রশাসনকে খবরটি জানালে নারায়ণগঞ্জ র্যাব এগারোর একটি অভিযান দল এসে অস্ত্রগুলো উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, বিগত দিনে যে সকল থানা ফাঁড়ি এবং নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবে অস্ত্র লুট করা হয়েছে, সেগুলোকে এখন এসব পরিত্যক্ত জায়গায় ফেলে দেওয়া হয়েছে। ইব্রাহিমের ক্যামেরায় দেখুন বিস্তারিত।
স্বাভাবিকভাবে আমরা সাধারণ মানুষ চমকে গেলাম যে আসলে অস্ত্র পাওয়া গেল, বিষয়টা তো ভয়ঙ্কর একটা আতঙ্কের বিষয়।
এই বস্তা এই বস্তাটা কি সবার সামনেই আপনি খুলছেন?
জি জি জি, বেশ অনেকেই ছিল এবং ওটা আমার ভিডিও ধারণ করা আছে ছিল। তারপরে আমি থেমে গেলাম যে না, আর বাদ বাকি কাজটা আমি করতে চাচ্ছি না, সেটা আইন প্রয়োগকারী সংস্থা। তবে আমার কাছে, আমি নারায়ণগঞ্জের ছেলে হিসাবে আমি বিষয়টা জানি, কিছুদিন আগে নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবে ব্যাপকভাবে অস্ত্র লুট হয়েছে এবং ইতিমধ্যে অনেকে অস্ত্র জমা দিচ্ছে। সেখানকার যে সেক্রেটারি সে কাজী ইমরুল কায়েস, সে আমার বাল্যবন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি। আমি সঙ্গে সঙ্গে তাকে অবগত করলাম, সে তার ব্যবস্থা নিচ্ছে এবং আশা করছি খুব শীঘ্র সময়ের মধ্যে সেখানে চলে আসবে। এবং তাদের সামনেই সে আরেকটা বস্তা যে আছে সেটার ভিতরে কেমন যেন কার্টুনের মতো দেখা যাচ্ছে, এটার ভিতরে আরও কিছু থাকতে পারে, সেটা আমরা সাধারণ মানুষ জানি না, কিন্তু সেটা ওপেন করলেই নিশ্চিত হওয়া যাবে আসলে আমরা কি পরিমাণ কি পেলাম, আসলে ওই বস্তার ভিতরে কি আছে। তো আমরা চাচ্ছি যে এটা সবার সামনেই ওপেন হোক এবং জনগণ নিশ্চিত হোক এখানে কি আছে। আমরা আতঙ্কে থাকতে চাচ্ছি না, আমরা নিরাপদ বাংলাদেশ চাচ্ছি, নিরাপদ নারায়ণগঞ্জ চাচ্ছি।
আমাদের আমাদের লোক ইয়া করো, একটু ছোট্ট এই ইয়ে করা দরকার। আমি অতিরিক্ত পুলিশ সুপার কাজী শাহাবুদ্দিন আহমেদ, আমি এখানকার স্কোয়াড কমান্ডার সিপিসি ওয়ান কালীরবাজার নারায়ণগঞ্জ। বিভিন্ন থানা এবং ফাঁড়ি থেকে যে সমস্ত অস্ত্র এবং গোলাবারুদ মিসিং হয়েছে, থানা ছাড়াও বিভিন্ন জায়গায়, যেমন আমাদের রাইফেলস ক্লাব সহ বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে আমাদের ফায়ার আর্মস এবং অ্যামুনেশন আমাদের মিসিং হয়েছে কিংবা যে কোনো প্রকার হোক ওইখান থেকে চলে গেছে, আপনারা সবাই একটু সংবাদ সংগ্রহ করেন, দেখেন, খোঁজ নেন, যাতে করে যেখানে যেটা পাওয়া যায় সেটা আমাদেরকে ইনফর্ম করবেন। ইনশাল্লাহ আমরা সেগুলো সেখান থেকে উদ্ধার করব। আমরা আপনাদের সহযোগিতা চাই যাতে করে যাতে করে আমাদের যে সমস্ত মিসিং অস্ত্র হয়ে অস্ত্র চলে গেছে, অ্যামুনেশন চলে গেছে, এই অস্ত্র এবং অ্যামুনেশনগুলো যাতে করে কোনো অপরাধী লোকের কাছে না যায়, সেজন্যই আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সকলের সহযোগিতায় আমরা সেগুলি আমাদের হেফাজতে। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আজকে এই ধরনের আমরা চারটা এখানে পেয়েছি, এই চারটা আমরা নিয়ে নিয়ে যাচ্ছি। আমরা নিয়ে গিয়ে আমরা আইনগত প্রক্রিয়ায় এগুলো আমরা সোপর্দ করব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।